তাহলে কদলি পাতা, শুকনা কদলি পাতা বিছিয়ে শয়ন করতে পারে। কদলি পাতা মানে কলা গাছ। এই কলা গাছ কোত্থেকে এলো? কোত্থেকে এলো গো? ভাগবত পাঠে দুদিকে দুটো কদলি বৃক্ষ দিতে হয়। কুঞ্জুতে দেখবে কদলি বৃক্ষ দিতে হয়। বিষ্ণু পূজা থেকে শুরু করে সকল পুজো পার্বণে কলা গাছ দিতে হয়। কোন কোন জায়গায় দেখবে কলা গাছ শিকড় কেটে নিয়ে আসে, দেখেছো? কিন্তু মনে রাখবে, কলা গাছ কেটে আনলে যজ্ঞে সেটি লাগবে না, শিকড় সহ তুলে আনতে হয়। এই কলা গাছকে দেবগুরু বৃহস্পতির প্রতীক। উনি হলেন উর্ব ঋষির কন্যা, ওর নাম হচ্ছে কুন্দলা। ওই কুন্দলাই কদলী বৃক্ষ রূপে জন্ম নিয়েছিলেন, আছে পুরাণে। প্রসঙ্গটা এসেছে, একটু জানিয়ে দিই আপনাদের। উর্ব ঋষির কন্যা যার নাম কুন্দলা, অত্যন্ত রূপবতী গুণবতী। তার রূপ দর্শন করে দুর্বাসা ঋষির মনে ইচ্ছে জাগলো ভজন সঙ্গী রূপে কুন্দলাকে গ্রহণ করবেন। এবার উর্ব ঋষি বললেন, এ তো আমার পরম সৌভাগ্য, কিন্তু আপনার যে রাগ, দুর্বাসাকে বলছেন, আর আমার মেয়ের একটাই স্বভাব, একটু ঝগড়া করতে পছন্দ করে। আপনার রাগ আর আমার মেয়ের কলহ খুবই প্রিয়, একজন আরেকজনের মাথা ভাঙবেন আপনারা, আর ক্রোধান্বিত হয়ে অভিসম্পাত দিয়ে ভস্ম করে দেবেন। কাজে আমায় ক্ষমা করে দিন, আমার মেয়েকে আপনার নিকটে সমর্পণ করতে পারবো না। কিন্তু দুর্বাসা বললেন, আপনার মেয়ের সকল আবদার আমি গ্রহণ করব, তার কোনো কিছুই আমি অপূরণ রাখবো না। আর আমি শর্ত দিয়ে বিয়ে করছি, আমি কোনোদিন তাকে তার কোনো কার্যে বাধা দেব না। অত্যন্ত সুন্দরী তো, এই জন্য দুর্বাসা ঋষি দেখাচ্ছেন, দেখো শর্ত দিয়ে সম্পর্ক হয় না, কেবল রূপ দেখে মুগ্ধ হইও না, গুণের প্রতি আকৃষ্ট হও। আজকাল বহু সংখ্যক ছেলেরা রূপ দেখে বিয়ে করে, বহু সংখ্যক মেয়েরা চাকরি দেখে বিয়ে করে। ছেলের চরিত্র ঠিক আছে কিনা না, বয়স যদি বেশিও হয়ে যায়, ব্যবসা আছে, চাকরি আছে, টাকা আছে, বিয়ে করে নেই, চরিত্র ভালো কিনা, ভজনশীল কিনা, এইদিকে অনেক পিতামাতা দৃষ্টি না দিয়েই সন্তানকে বিয়ে দিয়ে দেয়। এটা খুবই দরকার, এই ভাগবত এগুলো শিক্ষা দিচ্ছে আমাদের। এবার কুন্দলার সঙ্গে বিয়ে হয়ে গেল দুর্বাসার। কয়েক মাস ভালোই গেল, এরপরেই শুরু হলো কথায় কথায় চিৎকার, কথায় কথায় ঝগড়া।
একদিন দুর্বাসা বললেন, পরন্ত বিকেল বেলা শয়ন করে আমি একটু নিদ্রা যাচ্ছি, আমি যজ্ঞ করবো সন্ধ্যাবেলায়, তুমি আমায় একটু জাগিয়ে দিও। সন্ধ্যাবেলা কুন্তলা এসে এমন একটা চিৎকার দিলেন, উঠো না কেন, সন্ধ্যা হয়ে যাচ্ছে। ঘুমন্ত মানুষকে চিৎকার করে ডাকতে নেই, বিজ্ঞান বলেছে, মেডিকেল সায়েন্স বলেছে। প্রথমে তাকে স্পর্শ করতে হয়, নতুবা যে কোনো মুহূর্তে স্ট্রোক পর্যন্ত হয়ে যেতে পারে। ঘুমন্ত মানুষের সঙ্গে চিৎকার করে কথা বলতে নেই। দুর্বাসা ক্রোধান্বিত হয়ে বললেন, তুমি আমায় এভাবে কেন ডাকলে? এক কথায় দু কথা, তারপর চিৎকার, তারপর ঝগড়া। ক্রোধ সংবরণ করতে না পেরে দুর্বাসা অভিশাপ দিয়ে দিলেন যে ভস্ম হয়ে যাও, ভস্ম হয়ে যাও। সঙ্গে সঙ্গে কুন্দলা ছাই হয়ে গেল। এদিকে উর্ব ঋষির স্ত্রী ছিল না, মাতৃহীনা কন্যা, তাই কন্যার মাও তিনি, বাবাও তিনি, এইভাবেই কুলে পিঠে তাকে মানুষ করেছেন, বড় করেছেন। সারা রাত ঘুমাতে পারলেন না। সন্তানের যদি কিছু হয়, পিতামাতার হৃদয়ে আপনা থেকেই একটা সংকেত এসে যায়, বিশেষ করে মায়ের বুকে, বলতে হয় না, বুঝলেন? সারা রাত শয়ন করতে পারলেন না। পরদিন সকালবেলা ছুটলেন দুর্বাসার কুটিরের দিকে। আমার কন্যার কি হয়েছে দুর্বাসা? আমি সারা রাত শয়ন করতে পারিনি, কোথায় আমার কুন্দলা? দুর্বাসা অভিসম্পাত দিয়ে তিনি নিজেই ভাবছেন আমি কাজটা ঠিক করিনি। ক্রোধ যখন আমাদের হৃদয়ে প্রকাশিত হয় তখন আমাদের আচরণ পশুর মতো হয়ে যায়। আমরা এক সময় বুঝতে পারি কাজটা ঠিক করিনি। এমন অনেক মায়েরা আছেন ক্রোধান্বিত হয়ে চোখের সামনে যা পাচ্ছেন তাই ছুঁড়ে মারেন। আছে কি অভিজ্ঞতা? বাসন কোসন ভাঙ্গা, অনেকেই আছে অভিজ্ঞতা, এখন হয়তো বলবেন না। হ্যাঁ, থাল বাসন ছুঁড়ে ফেলা, তারপর আবার ভাবলো কেন যে এটা করলাম, আমার বাটিটা ভেঙে গেল, কাচের বাটি। আমার বয়সী ছেলেদের আছে গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া করে মোবাইল ভাঙ্গা, এমন অনেক আছে অভিজ্ঞতা। তারপর আবার ভাবে কেন যে এই কার্যটা করলাম, এবার মোবাইল কিনতে হবে কষ্ট করে। কাজে দুর্বাসাও ভাবছেন আমি কি করলাম, কথা বলছেন না, কি হয়েছে দুর্বাসা, আমার পুত্রী কোথায়, কন্যা কোথায় আমার? এক সময় ইঙ্গিত দিয়ে বললেন ছাই হয়ে আছে।
চিৎকার করে ভুলুণ্ঠিত হলেন উর্ব ঋষি, বললেন আমি তোমায় বলেছিলাম তুমি অত্যন্ত ক্রোধী, আমার পুত্রীর সঙ্গে তুমি সংসার করতে পারবে না, তুমি আমার পুত্রীকে ভস্ম করে দিলে। তোমার এই ক্রোধ তোমার জীবনের মহাকাল। ক্রোধের কারণে তুমি কোথাও গিয়ে শ্রেষ্ঠ মর্যাদা প্রাপ্ত হবে না। দেখবে দুর্বাসা শাস্ত্র পড়ে দেখবে কোথাও গিয়ে এই ক্রোধের কারণে শ্রেষ্ঠত্ব প্রাপ্ত হতে পারেননি। আমি তোমায় অভিসম্পাত দিলাম, এমন একদিন সময় আসবে তোমার এই ক্রোধের কারণে তুমি এমন ভাবে অপমানিত হবে দুর্বাসা, Mahadev পর্যন্ত তোমায় রক্ষা করতে পারবেন না, ব্রহ্মা তোমায় রক্ষা করতে পারবেন না, এমনকি বিষ্ণু তোমায় রক্ষা করতে পারবেন না। ভাগবত পড়ে দেখবে ওই দুর্বাসা অম্বরীশ মহারাজের চরণে অপরাধ করেছিলেন, ক্রোধান্বিত হয়ে পারণের দিন পরীক্ষা করতে এসে ব্রহ্মা রক্ষা করতে পারেননি, Mahadev রক্ষা করতে পারেননি সুদর্শন চক্রের হস্ত থেকে, এমনকি বৈকুণ্ঠে গিয়ে ভগবান বিষ্ণুর নৈকট্যেও রক্ষা পাননি। ভাগবতে আছে দেখবেন। পরবর্তীতে অম্বরীশ মহারাজের চরণে মার্জনা চেয়ে তিনি রক্ষা পেয়েছিলেন। চরণে পতিত হয়ে দুর্বাসা ক্রন্দন করে বলছেন, আমায় কৃপা করে ক্ষমা করে দিন, আমায় আর অভিশাপ দেবেন না। সারা জীবনের সাধনার সম্পদ দিয়ে ওই ছাই থেকে দুর্বাসা মন্ত্র বলে একটা বৃক্ষের সৃজন করলেন। এই বৃক্ষের নাম হলো কদলী বৃক্ষ। এই বৃক্ষের নাম হলো কলা বৃক্ষ কিংবা কদলী বৃক্ষ। কুন্দলা থেকে কদলী, কদলী থেকে কলা, ব্যাকরণের ভাষায় অপভ্রংশ। কুন্দলা থেকে কদলী, কদলী থেকে কলা। কোন মঙ্গলজনক কার্য এই বৃক্ষ ছাড়া হবে না। দুর্বাসার আশীর্বাদ। ওর সকল কিছুই ভগবত সেবায় লাগবে, ওর ফল ভগবত সেবায় লাগবে, কলা ছাড়া কোনো সেবা হবে না। হয় গো? হয়। ওর বাকল অর্থাৎ ফুলগুলো ঠোঙ্গার কার্যে ব্যবহার হবে, অন্য কোনো গাছের দ্বারা হবে না। ওর পত্র ঘট বসাতে গিয়ে প্রয়োজন হবে। কলা পাতায় যদি কেউ ভোজন করে, বিশেষ করে যারা তপস্যা করবে ওরা কদলী পাতায় ভোজন করবে। আগেরকার সময়ে আমরা নাম কীর্তনে যখন যেতাম বিভিন্ন গ্রামে কলা পাতায় খিচুড়ি পেতাম, মনে আছে? হ্যাঁ, কলা পাতায় পেলাম। কলা পাতা থেকে তারপর সমিতির আসলো থাল, সিলভারের থাল, তারপর এলো স্টিলের থাল, তারপর আসলো ওয়ান টাইম প্লেট। খেয়ে খেয়ে ফেলে দাও, সম্পর্কটা ওয়ান টাইম। ওয়ান টাইম যেদিন থেকে এলো সম্পর্ক ওয়ান টাইম। এখনকার মানুষ সাধুদেরকে ওয়ান টাইমে দেয়, লজ্জা।
সাধুদেরকে ওয়ান টাইমে প্রসাদ দেয়, বৈষ্ণবদেরকেও। তোমার বাড়িতে বৈষ্ণব গেল, একটা থালা নেই তোমার, ওয়ান টাইমে দিচ্ছ। হ্যাঁ, যেদিন থেকে ওয়ান টাইম বের হলো, সম্পর্কটা ওয়ান টাইম খেয়ে খেয়ে ফেলে দাও, বুঝলেন? কলা পাতায় সবচেয়ে উৎকৃষ্ট, আর পলাশ পাতায় সবচেয়ে উৎকৃষ্ট। আবার আসলে জানাবো মাঘ মাসে আম পাতা এত প্রয়োজন কেন, বেল পাতার উৎপত্তি থেকে, আম্র পাতার উৎপত্তি থেকে, দুর্বার উৎপত্তি থেকে, এগুলো কেন ব্যবহার করতে হয়, কোত্থেকে এলো? আশীর্বাদ দিতে গিয়ে দান দুর্বার প্রয়োজন কেন, মস্তকে কেন দেই আমরা এগুলো? দিচ্ছি তো প্রতিদিন, জানি না। ওই কদলী বৃক্ষকে দেবগুরু বৃহস্পতির প্রতীক বলা হয়, দেবতাদের যিনি গুরু। কোন মাঙ্গলিক কার্যে কদলী বৃক্ষকে আগে আমন্ত্রণ করতে হয়, ভালো করে জানবে, বুঝবে। শিকড় সহ কদলী বৃক্ষকে তুলে আনবে, এনে যজ্ঞে স্থাপন করবে। তারপর সুতো বুঝো, রিলের সুতো, সুতো দিয়ে সাতটা পাক দেবে, সেখানে একশো আটটা আম্রপত্র।